Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় 10:30, 10:45। আর এখানে মেয়ে এসেছে স্পাইডারম্যান। ও বলছে আমি স্পাইডারম্যান, স্পাইডারম্যান যেরকম লাফালাফি করে আমি সেরকম লাফালাফি করবো আজকে। এদিকে আমাদের চা মুড়ি খাওয়া হয়ে গেছে, কারণ হাজব্যান্ড ছিল বাড়িতে, আর হাজব্যান্ড বাড়ি থাকলে চা মুড়ি তো হবেই। আর আজকে না আমাদের তিনজনের ঘুম থেকে উঠতে আর কি অনেক দেরি হয়ে গেছে। ঘুম ভেঙে দেখছি ওই 10টা বাজতে 5 মিনিট বাকি সেরকম। তো তাড়াহুড়ো করেছি ঠিক তা নয়, মানে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আগে চা খেয়ে নিয়েছি, সমস্ত কাজ হয়ে গেছে। এখানে এটা লাফালাফি চলছে, তো এবার লাফালাফি করুক এখানে, আমি আমার কাজ করি। এখানে খেলছে। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, হাজব্যান্ড যায়নি আড়ত, ও দুদিন থেকেই আজকে কিছু একটা অনুষ্ঠান আছে। আর হচ্ছে এটা বিশ্বকর্মা পুজোর আগের দিনের ভিডিও, তো কিছু একটা অনুষ্ঠান ছিল, তো সেই কারণে হাজব্যান্ড আড়ত যায়নি, আড়তে নাকি মাছ ছিল না সেই কারণে। তো স্নান পুজো সেরে চলে এসেছে রান্নাঘরে। আর রান্নাঘরে সত্যি কথা বলতে কি, আজকে না আমার রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, কারণ গতকালকে গিয়েছিল দ্বাদশী। তো দ্বাদশীতে না আমি যেগুলো রান্না করেছিলাম সেগুলো আমরা একবেলায় খেয়েছিলাম, কি একটা কারণে যেন খাওয়া দাওয়া হয়েছিল না। আসলে ভিডিওটা বেশ কয়েকদিন পরে দিচ্ছি তো সেই জন্য ঠিক মনে নেই। তো ওখানে আলু পেঁপে তরকারিটা গরম করছি। আর এইদিকে হচ্ছে মাসি দিয়ে গেছিলো দেশি মুরগির ঝোল আগের দিন, তো সেদিন তো খাইনি, নিরামিষের দিন ছিল বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা যে গরম করে নেবো। এদিকে ভাত অলরেডি করা হয়ে গেছে। আর বাইরে এত হাওয়া আর বৃষ্টি হচ্ছে, তো রান্নাঘরে জানলাটা লাগিয়ে গ্যাস ফ্যান চালিয়ে আর কি কাজ সারতে হচ্ছে। তো এখানে সমস্ত তরকারিগুলো গরম করা হয়ে গেছে। এখানে মুরগির মানে দেশি মুরগির ঝোলটাকে একটু জল আর লবণ দিয়ে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এটা হচ্ছে আলু পেঁপের তরকারিটা। আর একটুখানি তোমার হচ্ছে কী বলে ওটাকে, ওলের তরকারি ছিল, তো সেইটাকেও গরম করে নিয়েছি। এদিকে দুটো থালায় ভাত বেড়ে নিয়েছি। বাজে এখন কটা হবে, 12:45 কি 1টা। তো চলো খেয়ে নিই। খেয়ে দিয়ে মানে বাসন কোসন মেজেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি বাসন কোসন মেজে সব কিছু কমপ্লিট করেছি। আর আমরা খেতে বসে কেবল দু চার গাছ আর কি খাবার খেয়েছি। আর মা এসেছে, মা এসে দেখছি এখানে হচ্ছে খিচুড়ি, তারপরে সজনে শাক ভাজা, উচ্ছে ভাজা, একটা মিশানো সবজি, আর ওটাতে প্রসাদ ছিল, তো ওগুলো সব দিয়েছে। আর খিচুড়ি যখন মা করে না গোবিন্দভোগ চালের করে, এত সুন্দর ঘ্রাণ বেরোয়, মনে হয় একদম মানে ওই যে ভোগের বাড়ির খিচুড়িগুলো যেরকম হয় না পুজোর ভোগে, তো একদম সেই রকম ঘ্রাণ বেরোয়। দাঁড়াও বাটিটাকে আগে খুব ভালো মতো করে টাইট করে লাগিয়ে রাখি, এখন তো একদম ধোঁয়া উঠছে মানে দেখতেই পেলে। তো এটাকে একদম টাইট করে লাগিয়ে রাখলে না একদম 7টা 8টা অবধি মানে একদম গরম থেকে যাবে নিশ্চিন্তে। আর এই বাটিতে প্রসাদ আছে, আমি দেখছিলাম যে মানে মিষ্টি কটা দিয়েছে সেটা খুলে না দেখে ওভাবে করে আইডিয়াতেই একটা ইয়ে করছিলাম আর কি। তো ভালোই হলো, রাতে আর কিছু রান্না বান্না করতে হবে না, ভেবেছিলাম রাতে গরম গরম কিছু রান্না করব। আর এইদিকে বসিয়েছি হচ্ছে তোমার গরম জল, তার কারণ যেহেতু টানা 3-4 দিন থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু ফ্যান ছাড়া তো থাকা যাচ্ছে না, একটু করে ফ্যান চালাতেই হচ্ছে। তো হাজব্যান্ড আর মেয়ে দুজনেই বলছে ওদের গলাটা নাকি একটু একটু ব্যথা করছে, তো সেই জন্য গোলমরিচ আর ওই দারচিনি আর লবঙ্গ দিয়ে একটু জল ফুটিয়ে ফ্লাস্কে রাখছি, ওরা যখন যখন জল খাবে তখন এটা মিক্স করে খেয়ে মানে খাবে আর কি। আর বাড়িতে যখন আমি ব্যবহার করি তখন এই মিল্টনের এইটাই ব্যবহার করি, মানে এই ফ্লাস্কটা ব্যবহার করি। আর ট্রাভেল পারপাসে ব্যবহার করার সময় মিল্টনের স্টিল বডিটা হয় না, ওইটা করি, ওটা বেশ ভালো, দুদিন আড়াই দিন মতো জল গরম থেকে যায়। তো বিকেল এখন বাজে 4টে, এখনও বাজেনি, যেহেতু সকালে দেরি করে ঘুম থেকে উঠেছিলাম না, তো খাওয়া দাওয়ার পরে বেশ খানিকক্ষণ তিনজনে গল্প গুজব করছিলাম আর কি। তারপরে বললাম যে চলো এখন বৃষ্টিটা পড়ছে না, পুজোর বাজারটা বাকি বাজারটা কমপ্লিট করে আসি, কারণ আর না বেরোনো যাচ্ছে না। এই নিয়ে 4 দিন হয়ে গেল পুজোর বাজার করতে বেরোনো। আর নদীতে দেখেছো কী পরিমাণ জল বেড়েছে, একদম চারিদিক পুরো মনে হচ্ছে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। চলে এসেছি রথবাড়ি মার্কেটে। আর যেটা বলছিলাম আর কি, আজকে ভেবেছি যে করেই হোক পুজোর বাজারটা কমপ্লিট করব, কারণ এটা নিয়ে চতুর্থ দিন আমরা পুজোর বাজার করতে এসেছি। তো আজকে যে করেই হোক সমস্ত কিছু কমপ্লিট করব, যত রাতই হোক না কেন, কারণ এরপর একদিন আবার মার সাথেও বেরোতে হবে সেই কারণে। তো এখানে আসার মাত্র টিপটাপ বৃষ্টি পড়তে আবার শুরু হয়ে গেছিলো। তো ওই পেট্রোল পাম্পে, রথবাড়ি পেট্রোল পাম্পে বাইকটাকে পার্কিংয়ে রেখে আমরা ঢুকেছি একটু রথবাড়ি মার্কেটে। এটা হচ্ছে অন্য সাইডটা আর কি, এখানে সমস্ত কিছু হোলসেল মানে পাওয়া যায় কি। আমি কিছু কয়েকটা কসমেটিক্সের জিনিস নেব। কসমেটিক্স বলতে ওই মানে সাজাগোজার সেরকম কিছু না, ওই হয় না ফেস ওয়াশ, ক্রিম, আরও টুকটাক টুকটাক অনেক কিছু দরকার ছিল। তো এই দোকানটা থেকে আমি এর আগেও নিয়ে গিয়েছি। তো এখান থেকে যা যা নেওয়ার ছিল আর কি, সব কিছু নেওয়ার পরে এইখানে হচ্ছে এসেছি। ওই বাবা তো কেনা জামা পরে না, মানে কেনা জামা প্যান্ট, তো বাবাকে এরকম জামা কাপড়ের ছিট কিনে দিই, বাবা বানিয়ে নেয়। তো এইখান থেকেই নিই প্রতি বছর, তো সেই জন্য এবারও এখানে এসেছি।
একটা জামা প্যান্টের ছিট কিনবো, ভালো দেখে পছন্দ করে কিনে একটা বাবাকে দেবো, বাবা যে টেলারকে দিয়ে বানায় আর কি তাকে দিয়ে দেবে। আর এই বৃষ্টির মধ্যেও দেখেছো এত ভিড় কত, মানে একদম, কারণ একটু তো বৃষ্টি কমেছে আর সবাই বেরিয়ে পড়েছে, কারণ রাত পোয়ালেই বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য সবাই আর কি তোড়জোড় করছে আর কি। আর এইখানে হচ্ছে তোমার ওই যে গাড়িতে লাগায় না, বাইকে, টোটোতে বা সব রকম গাড়িতে গাড়ি যে সাজায়, সেই প্লাস্টিকের ফুলগুলো পাওয়া যাচ্ছিলো। তো চলো এখন যাব হচ্ছে পেট্রোল পাম্পের ওখানে, আবার স্কুটিটা নেব, নিয়ে আজকে হাজব্যান্ডকে বলেছি স্টাইল বাজারে যাব। তার কারণ এর আগের দিন ট্রেন তো দেখেছিলে যে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার উপরে ঘুরেছি, ওর কিছু পছন্দ হয়নি। পছন্দ হয়নি সেটা ঠিক নয়, মানে যে জিনিসটা পছন্দ হচ্ছে সেই জিনিসটা এত দাম, মানে 4,500, 5,000, 6,000। এবার আমাদের পক্ষে অত দাম দিয়ে জিনিসপত্র কেনা বা ব্যবহার করার সেই সামর্থ্য এখন আমাদের আসেনি, যেটা সত্যি কথা আর কি। তো সেই জন্য এলাম স্টাইল বাজারে। এখানে প্রচুর ভ্যারাইটি অফ, মানে কী বলবো, প্রচুর ভ্যারাইটি থাকে, কালেকশান থাকে। তো সেখানে বললাম যে এখান থেকে কিছু একটা বেছে নাও। তো হাজব্যান্ড এখানেও আমাকে নিরাশ করেছে, মানে ও শেষ পর্যন্ত প্যান্ট কেনেই নি, হচ্ছে ও একটা প্যান্টের ছিট কিনেছে। ওখানে যখন বাবার জামা কাপড় নিলাম না, সেখান থেকে হাজব্যান্ডও প্যান্টের ছিট কিনেছে, ওনাকে এবার বানিয়ে নেবে। আর একটা নতুন জিন্সও তুলে রাখা আছে, তো ওই দুটো দিয়ে হয়ে যাবে। তো এখানে আমার জিনিসপত্র আমার মানে কী বলবো ম্যাক্সিমাম 15 মিনিট লেগেছে। 3টে কুর্তির সেট আমি টপার টপ তুলে নিয়েছি একদম, মানে অত ভাবনা চিন্তা নেই, সাইজ জানি, সাইজ বলেছি, কালার পছন্দ করেছি, নিয়ে নিয়েছি। তো চলো কেনাকাটা তো কমপ্লিট আজকের মতো। আর হচ্ছে কী বলে আজকের মতো মানে কি এবারের মতো আমাদের জামা কাপড় কেনা কমপ্লিট। তো আর একদিন শুধু বললাম না ওই মায়ের সাথে বেরোবো, তো সেদিন মায়ের সাথে বেরিয়ে নেবো। এখানে বিলিং করা হয়ে গেছে। আর আমাদের কেনাকাটার উপরে ওই অফার চলে না, 5,000 টাকার কেনাকাটা করলে এইটা, 6,000 টাকার কেনাকাটা করলে এইটা। তো আমরা এরকম একটা অফার পেয়েছি। আর অফারে আমরা 199 টাকা দিয়ে একটা 21 পিসের ওই ডিনার সেট হয়েছে, সেই ডিনার সেটটা গিফট পেয়েছি। তো বেরিয়ে এসে এখানে গেটটা এত সুন্দর করে সাজিয়েছিল, তো সেই জন্য দুজনে একটা সেলফি নিলাম। আর গেটে ঢোকার সময় দেখো খুব সুন্দর এখানে একটা গণেশ ঠাকুরের মূর্তি রেখেছে, এটা এখন পুজো অবধি থাকবে। তো চলো হাত একদম বাঁধা, বেশি ভিডিও করতে পারবো না, কারণ এই যে দুটো ব্যাগ, সামনে একটা ব্যাগ, ওই নীল ব্যাগটা অবশ্য আমার মানে পুজোর না। তো যেহেতু বৃষ্টি পড়ছে, আর এই কাকার দোকানের কিন্তু চপ ঘুগনি বেশ ফেমাস, অনেক ফুড ব্লগাররাও এসে এই কাকার আর কি ভিডিও নিয়ে গিয়েছে। এখান থেকে ডিমের ডেভিল, একটু ঘুগনি আর আরেকটা কি বেশ খেয়েছিলাম, এখন ঠিক মনে পড়ছে না। তো গোটা গোটা ডিমের ডেভিল দেয়, তো ওগুলো খাওয়া দাওয়া করে একেবারে চলে এসেছে বাড়ি। আর ওইখানে ওই ব্যাগটা রাখা আছে, ওটা আমার বিজনেস পারপাসের কিছু জিনিস এসেছে আর কি। আর এইখানে আছে যা যা কেনাকাটা আজকে হয়েছে সেগুলো। তো দাঁড়াও তোমাদেরকে এগুলো দেখাই কী কিনলাম। এখানে একটা নিয়েছি ফেস রেজার, তো এখানে 3টে সেট নিয়েছি, তুলো আর নিয়েছি ডাব শ্যাম্পু। আমি অনেক দিন থেকে মানে আর কি অনেক বেশ কয়েক বছর ধরে ডাব শ্যাম্পু ইউজ করি, মাঝখানে চেঞ্জ করেছিলাম, তো এত পরিমাণ চুল উঠছিলো, তো আবার ডাবেই আমি ফিরে এসেছি আর কি। আর এই যে নারকেল তেল, হ্যাঁ আমি এখনও ওই টিনের কৌটোর শালিমার নারকেল তেলটাই ব্যবহার করি, এটা আমার সবথেকে ভালো লাগে আর কি। আর এখানে জামা কাপড় আটকানোর ক্লিপ, তারপরে নিয়েছি একটা অ্যালোভেরা জেল, আর নিয়েছিলাম রেগুলার যেগুলো লাগে আর কি, লোটাসের একটা, এটা হচ্ছে মনে হয়, এটা ছিল মনে হয় ডে ক্রিমটা, এটা নাইট ক্রিম, আর একটা ফেস ওয়াশ নিয়েছিলাম, আর নিয়েছিলাম গোলাপ জল, ব্যাস। এই তো, এই কটা জিনিস হলে আমার আর কি কেটে যায়। আর সত্যি কথা বলতে আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি আমি মেকআপ পার্সন না একদমই, মানে মেকআপ করতে পারি না, সেই জন্য ওই হাইলাইটার, কনসিলার এইসব জিনিসের প্রতি আমার কোনো ঝোঁক নেই, কোনো ন্যাক নেই ওগুলো নেওয়ার জন্য। এখানে রয়েছে সমস্ত জামা কাপড়গুলো। আর এখানে তো বললামই ওই যে জামা কাপড়ের পিসগুলো যে কিনতে গেছিলাম, তো এখানে ওই প্যান্ট আর শার্টের পিস রয়েছে, এগুলো বাবারটা বাবাকে দিয়ে আসতে হবে, আর হাজব্যান্ডেরটাও বানাতে দিতে যেতে হবে আবার। আর এইখানে ওই যে বললাম না একটা ডিনার সেট পেয়েছিলাম, তো সেই ডিনার সেটটা তো এখানে মানে আমি তো ভেবেছিলাম মনে হয় চীনামাটিরটা হয়তো দেবে, কারণ এর আগে আমি যখন কেনাকাটা করেছিলাম কৃষ্ণনগরে আর কি, সেটা তো হচ্ছে কৃষ্ণনগরে যখন বিগ বাজার ছিল, তো তখন আমি একটা সেলোর চীনামাটির সেট পেয়েছিলাম। আর এবারটা দেখলাম ফাইবারের 21 পিসের 6টা বড় থালা, 6টা ছোটো প্লেটগুলো আর কি, 6টা বাটি, দুটো সার্ভিং বোল আর একটা তোমার স্পুন, সার্ভিং স্পুনগুলো। আর ওই যে ওইটাকে এবার খুলবো, এটাকে নিয়ে এবার একটু বসতে হবে, জিনিসপত্রগুলো খুলে টুলে দেখতে হবে। তো ওগুলো সব খুলে টুলে দেখে যা যা ঠিকঠাক করা ছিল সেগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রেখে এখন রাতে খাবার দাবারের পালা। সেই যে দুপুরবেলা দেখিয়েছিলাম খিচুড়ি, তো সেই খিচুড়ি, সবজি, পাঁপড় ভাজা আর উচ্ছে ভাজা, সজনে শাক ভাজা, ওগুলো তো রাতে খাবো না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও, আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। তাহলে আজকের মতো টাটা।